নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি ডিনারে ডিমের কারি বানিয়েছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই এটা বানানো যায় খুব সহজেই। কিভাবে বানাচ্ছি দেখুন, আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি আর সেগুলো ভালোভাবে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিলাম। এখন একটা কড়াই বসিয়ে নিলাম আর এখানে সামান্য সর্ষে তেল দিলাম, তেলের মধ্যে একটু হলুদ দিলাম। তারপর সিদ্ধ করা ডিমগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নিলাম। এটা খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। এখন ওই তেলটার মধ্যেই আমি দিয়ে দেব সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন। আর আগে থেকে আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, এই সমস্ত আমি ওই তেলের মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে ওর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, সামান্য কাশ্মীরি লঙ্কা অবশ্যই কালারের জন্য, আর কয়েক টুকরো টমেটো কুচি ওর মধ্যে দিয়ে দিলাম। আর তারপর আবারও বেশ ভালোভাবে এটা কষিয়ে নেব। টমেটোটা দেওয়ার পর স্বাদ মতো লবণও দিয়ে দিলাম, যাতে টমেটোটা ওই মশলার সাথে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং মিশে যায়। আমি এখানে হালকা করে খুন্তি করে দেখে নিলাম টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। টমেটোটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি একটু সামান্য স্বাদ মতো চিনি দিয়ে দেবো, এতে টেস্টটা খুবই সুন্দর আসে। অবশ্য কেউ যদি খেতে না চান এটা না দিলেও কোনো অসুবিধা নেই। আমি সামান্য দিয়ে এর মধ্যে চিনিটা। তারপর ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। আর যখন ফুটে আসবে মশলাটা তখন আমি ডিমগুলোকে দিয়ে দেব। তারপর বেশ কিছুক্ষণ ফুটতে দেব আর উপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা। এতে স্বাদটা খুব সুন্দর আসবে, আবার গার্নিশিংয়ের জন্য খুবই সুন্দর লাগে দেখতে। তো এইভাবে একবার আপনারা বাড়িতে ডিমের কারি বানিয়ে দেখবেন কেমন লাগে। তৈরি হয়ে গেছে আমার আজকে ডিম কারি বা dim kosha. গরম গরম ভাত বা রুটির সাথে খুবই ভালো লাগে খেতে।